ঋণ পেতে অসুবিধা হলে প্রয়োজনে ব্যাংক চলো প্রোগ্রাম হবে। এইভাবেই সরকারি ক্ষুদ্র ঋণ প্রকল্প শিবিরের আধিকারিকরা আশ্বস্ত করলেন উপভোক্তাদের। মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লকের পক্ষ থেকে বিডিও অফিস চত্বরে শুরু হয়েছে এই শিবির। সোমবার থেকে শুরু হওয়া ওই শিবির চলবে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত। প্রসঙ্গত, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের ক্ষুদ্র ঋণ পেতে ও আবেদন করতে যাতে বাসিন্দাদের সমস্যায় না পড়েন সে কারণে এই শিবির খোলা হয়েছে। শিবিরে অনলাইন রেজিস্ট্রেশন থেকে অন্যান্য টেকনিক্যাল সহায়তা করা হচ্ছে। তবে ঋণ পাওয়ার ক্ষেত্রে বাসিন্দাদের কিছু ক্ষেত্রে ব্যাংকগুলির অসহযোগিতার অভিযোগ তুলে ধরেন। সেক্ষেত্রে ওই ব্লকের আইডিও অমিত কুমার বর জানান, ঋণ পাওয়ার ক্ষেত্রে অনেক সময় এই ধরনের অভিযোগ আমাদের কাছে এসে থাকে। সেক্ষেত্রে এবার প্রশাসনের পক্ষ থেকে ব্যাংক চলো প্রোগ্রাম করা হবে। সেখানে প্রতিটি আবেদন ধরে ধরে ঋণ পাওয়ার ক্ষেত্রেও যে ত্রুটিগুলি সামনে আসবে সেগুলি ব্যাংকের সঙ্গে আলোচনা করে পূরণ করা হবে।
আজকে আমাদের এখানে যে এমএসএমই ক্যাম্প রাজ্য জুড়ে শুরু হয়েছে, দু তারিখ থেকে চলবে, এটা কুড়ি তারিখ পর্যন্ত, কুড়ি ডিসেম্বর পর্যন্ত এই বছর। এখানে বিভিন্ন ক্ষুদ্র শিল্পের বিভিন্ন যে দপ্তরগুলো আছে ব্লকের, যেমন আপনার এমএসএমই এবং টেক্সটাইল, তারপর মাইনরিটি ডিপার্টমেন্ট, কৃষি বা আপনার পিএনআরডির এসএইচজি ডিপার্টমেন্ট, সমস্ত দপ্তরের যে সমস্ত লোন প্রকল্পগুলো আছে সেই সমস্ত লোন প্রকল্পগুলো নিয়ে ভরতপুর ব্লকে এই ন তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত এই সদ্ভাব মণ্ডপ হলে আমাদের একটা ক্যাম্প করা হয়েছে। সমস্ত লোন প্রকল্পগুলো এখানে বেনিফিশিয়ারিরা আসতে পারবে এবং তারা এখানে তাদের লোন কীভাবে ফিল আপ করতে হবে এবং আদার্স যে টেকনিক্যাল সাপোর্টগুলো এখান থেকে পাবে। যেমন একটা লোন প্রকল্পের অ্যাপ্লিকেশান করতে গেলে তার লাগে উদ্যম রেজিস্ট্রেশন লাগে বা প্রজেক্ট রিপোর্ট, এই সমস্ত বিষয়গুলোতে তাকে আমরা এখানে হ্যান্ড হোল্ডিং সাপোর্ট আমরা এখানে দেবো। এখানে যেমন আছে আপনাদের অংশগ্রহণকারী দপ্তরগুলো দেখতে পাচ্ছেন যে আছে খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর, তারপর এসএইচজি ডিপার্টমেন্ট আছে, আপনার এমএমই ডিপার্টমেন্ট, কৃষি দপ্তরে যেমন আছে আপনার এআইএফ ফান্ড আছে একটা ওদের, এই এগ্রিকালচারাল ইনফ্রাস্ট্রাকচার ফান্ড, বা এমএসএমই ডিপার্টমেন্টের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আছে। এই সমস্ত ক্রেডিট কার্ড মানে যে লোন প্রকল্পগুলোকে নিয়ে আজকে একগুচ্ছ একটা লোন প্রকল্পগুলো নিয়ে এখানে একটা প্রোগ্রাম আমরা আজকে সেট করেছি।
আজকে যাদের ডেকেছেন বা এই বিষয়ে যারা বোঝাবেন, আহ, এই লোন স্যাংশন হওয়ার পরে তারা কতটুকু উপকৃত হবে বলে মনে করছেন?
হুম তারা অনেকটাই উপকৃত হবে। যেমন ধরুন আমাদের ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পে আপনাদের চলতি যে ব্যাংক রেট আছে তার থেকে অনেকটাই কম রেটে এখানে ইন্টারেস্ট রেটটা ধার্য করা আছে, চার পার্সেন্ট ইন্টারেস্টে এবং পঁচিশ হাজার টাকার সাবসিডি, পাঁচ লাখ টাকা পর্যন্ত তারা এখানে লোনের সুবিধা পাবে।
লোন পাওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ব্যাংকগুলো কোঅপারেট করে না, সেক্ষেত্রে আপনাদের কি ব্যবস্থা থাকবে?
সেক্ষেত্রে আমাদের আগামী দিনে ব্যাংক চলো একটা প্রোগ্রাম রাখা হয়েছে, যে যে সমস্ত গ্রিভেন্সগুলো আছে সেই গ্রিভেন্সগুলোকে একত্রিত করে সমস্ত ব্লক থেকে আধিকারিকরা যাবে, পার্টিকুলার কেস বাই কেস আমরা স্টাডি করে দেখব যে কী কারণে এখানে দেওয়া হচ্ছে না। ব্যাংক অনেক সময় সেগুলো কোনো মানে অ্যাকচুয়ালি কোন কারণে দিতে চাইছে না, যে গ্যাপটা আমরা পূরণ করার চেষ্টা করবো আগামী দিনে।
এখানে সর্বনিম্ন কত টাকা দেওয়া হবে এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত এখানে?
এখানে বিভিন্ন দপ্তরের বিভিন্ন সিলিং আছে, যেমন আমাদের ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে পাঁচ লাখ টাকা পর্যন্ত ম্যাক্সিমাম ওনারা অ্যাপ্লিকেশান করতে পারবে এবং এআইএফ এর ক্ষেত্রে দু কোটি টাকা পর্যন্ত ওনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন।
ফান্ড দেওয়া যাবে?